Kakoli Academy update, আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক পত্র। যদিও এর আগে আমি কিছু প্রাতিষ্ঠানিক পত্র তোমাদের শিখিয়েছি, এগুলো কিছু কিছু কলেজে এগুলো সিলেবাসে আছে, প্লাস তোমরা চিঠি কীভাবে লিখবে সেটাও তো তোমাদের জানা দরকার। তো তোমরা মানে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তোমরা যে স্ক্রিনে যেটা তোমরা দেখতে পাবে চিঠিটা, তো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, খুবই উপকারে লাগবে এটা তোমাদের। তো একটু আমাদের বোর্ডের দিকে দেখো, তোমরা তোমরা একটু বোর্ডের দিকে দেখো যে আমরা একটা প্রশ্ন লিখে দিচ্ছি যে স্থানীয় ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাও তুমি, এই মর্মে একটা ব্যাংকের ম্যানেজারের কাছে আবেদন করতে হবে। তো একটা সাদা পেজ নিলে, পেজ নিয়ে চারিদিকে মার্জিন রেখে তুমি বাঁ দিকে খাতাতে লিখলে, পেজের উপরে লিখলে যে মাননীয় manager State Bank of India, যে ব্যাংকে তুমি তোমার অ্যাকাউন্ট খুলতে চাইবে সেই ব্যাংকের নামটা লিখলেই হবে। নবদ্বীপে যেহেতু আমরা থাকি তো নবদ্বীপ শাখা নবদ্বীপ নদিয়া লিখেছি, তোমরা যে যেখানে থাকো সেখানটা লিখলেও হবে। আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিষয়, কোন বিষয়টা নিয়ে, যেহেতু এটা প্রাতিষ্ঠানিক পত্র সেই জন্য কোন বিষয়টা নিয়ে তুমি চিঠিটা লিখতে চাইছো সেটা অবশ্যই পেজের মাঝখানে লিখে দিতে হবে। আমরা অ্যাকাউন্ট খুলতে চাইছি তাই বিষয়টা আমরা এরকম করে লিখে দিয়েছি যে বিষয়টা কি না ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য একটা আবেদন। বেশ, তারপরে বাঁ দিকে লিখলে সবিনয় নিবেদন মহাশয়, আমি নবদ্বীপ অঞ্চলের অন্তর্গত, কোথাকার বাসিন্দা সেটা লিখে দেবে, যে বুড়োশিবতলা অঞ্চলে একটা বাসিন্দা আমরা এটা লিখেছি, যে যেখানকার বাসিন্দা সেটা লিখতে পারো। আমার আধার পরিচয়পত্র নম্বর, যার যা আধার পরিচয়পত্র নম্বর যে ডট ডট দেওয়া আছে সেখানে লিখে দেবে যে আমি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে আগ্রহী, আপনার ব্যাংকে আমার পিতার সেভিংস অ্যাকাউন্ট আছে। তো যার থাকবে লিখলে হয়তো তোমার কোনো রিলেটিভে থাকলে লিখতে পারো, সেটা পিতা মাতার থাকলে বেশি ভালো হয়। তো আমিও আপনার ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খুলতে চাই, এই জন্য আমার আধার পরিচয়পত্রের প্রত্যয়িত নকল এবং সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ফটো দরখাস্তের সঙ্গে জমা দিলাম, মানে তুমি দরখাস্তের সঙ্গে জমা দিয়ে দিলে। এইবার নিচে লিখবে যে আশা করি আপনি আমাকে এ ব্যাপারে যথাযোগ্য সাহায্য করবেন। এইবার নিচে বাঁদিকে, একদম নিচে লিখলে, বাঁদিকে লিখলে ধন্যবাদন্তি ইতি, আর তারিখটা যেদিনকে তুমি অ্যাপ্লিকেশানটা করবে সেদিনকে তারিখটা দেবে। আমরা নবদ্বীপে থাকি বলে নবদ্বীপ নদিয়া লিখেছি। আর ডান দিকে ছেলে হলে বিনীত, মেয়ে হলে বিনীতা, নিজের নামটা লিখে দিলে। এইভাবে তুমি চিঠিটা লিখলে সুন্দর একটা তুমি প্রাতিষ্ঠানিক পত্র লিখে দিলে তোমার এটা এটা খুব কাজেও লাগবে, প্লাস হচ্ছে তোমার যদি সিলেবাসে থাকে তাহলে তোমাদের পরীক্ষাতেও এটা কাজে লাগবে। তা তোমরা চিঠিটা একটু ভালো করে দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে রাখো, খুবই উপকারের একটা চিঠি। Kakoli Academy Update এই যে চ্যানেলটা, এটা সম্পূর্ণ শিক্ষা সংক্রান্ত একটা ইউটিউব চ্যানেল। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমরা তোমাদের যারা বন্ধু বা পরিচিত আছে তাদেরকে তোমরা এই চ্যানেলটা সম্পর্কে বলতে পারো। প্রত্যেকেরই উপকারে লাগবে যারা শিক্ষা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।